আমেরিকার সামরিক সহায়তা বন্ধের প্রতিবাদে জার্মানিতে ইউক্রেনের কয়েকশো সমর্থক বিক্ষোভ প্রদর্শন করেছেন। রবিবার বার্লিনে ব্র্যান্ডেনবার্গ গেটে বিক্ষোভ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। সমর্থকদের কেউ কেউ বলছেন, ইউক্রেইনের সাথে বিশ্বাসঘাতকতা করেছে আমেরিকা। এ সময় তারা ইউরোপের দেশগুলোকে কার্যকরভাবে ইউক্রেনের পক্ষে দাঁড়ানোর জন্য আহ্বান জানান।
সম্প্রতি ইউক্রেনে সামরিক সহায়তা এবং কিভের সাথে গোয়েন্দা তথ্য আদান প্রদান বন্ধ করে দেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। একই সঙ্গে সিদ্ধান্ত হয় রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে দেশটিকে সব রকম সামরিক সহযোগিতা দেয়া বন্ধ করার। এর প্রতিবাদে জার্মানিতে বিক্ষোভ করেছেন কয়েকশো ইউক্রেন সমর্থক। রবিবার বার্লিনের ব্র্যান্ডেনবার্গ গেটে জড়ো হয়ে বিক্ষোভ জানান তারা। এ সময় বিক্ষোভকারীরা ইউরোপকে ইউক্রেনের পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়ে স্লোগান দেন। বিক্ষোভের আয়োজক বেসরকারি সংস্থা ইউক্রেনিয়ান ভয়েসেসের চেয়ারপারসন ইরিনা সুলিকিনা উদ্বেগ প্রকাশ করে বলেন, আমেরিকার সাম্প্রতিক কর্মকাণ্ডের পর ইউক্রেনিয়ানদের মাঝে হতাশা এবং বিশ্বাসঘাতকতার অনুভূতি তৈরি হয়েছে।
Es ist eine große Verrat und
ইউক্রেনিয়ানদের মধ্যে বিশ্বাসঘাতকতা এবং হতাশার অনুভূতি কাজ করছে। যুদ্ধের সবচেয়ে বড় অংশীদার যখন পিছিয়ে যায় এবং সে যদি আক্রমণকারীর সাথে যোগ দেওয়ার চেষ্টা করে, তাহলে তা সত্যিই খুব হতাশার ব্যাপার।
wie müde sie sind nach 3 Jahren
Irina আরও বলেন, আমেরিকা সহায়তা প্রত্যাহারের পর থেকে ইউক্রেন জুড়ে অনেক বড় ধরনের সমস্যা দেখা দিয়েছে, ভেঙে পড়েছে দেশটির প্রতিরক্ষা ব্যবস্থা, পাশাপাশি নাগরিক সুরক্ষা নিয়েও তৈরি হয়েছে উদ্বেগ।
verteidigen und Aggressor zu aushalten.
ইউক্রেনিয়ানরা আশা করে যে যুদ্ধ বন্ধের আলোচনা থেকে কিছু না কিছু অর্জন হবে। তবে বেশিরভাগ মানুষ এখন তাকিয়ে আছে ইউরোপের দিকে। তারা আশা করছে ইউরোপ এক হয়ে যে কোনো মূল্যে রাশিয়াকে প্রতিরোধ করবে।
Aggressor widerstehen.
এদিকে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, রবিবার ইউক্রেনের দখলে থাকা রাশিয়ার পশ্চিমাঞ্চলীয় কুরস্ক অঞ্চলের আরও ৩টি লোকালয় পুনরুদ্ধার করেছে রুশ সেনাবাহিনী। Minhajul Islam, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।